Cinema challenge কি পারি না challenge guys. Guys এই যে আমাদের ধানগুলো দেখেন, একেবারে দেখেন যে। Hello guys, welcome my YouTube channel L B Dreams. Guys আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে জমিতে। সেই জমি মানে আমি আজকে ধান আনতে যাচ্ছি। আজকে হচ্ছে শুক্রবার, আমাদের আজকে আসলে বারোটি ধান কম হয়েছিল, মানে চাউল কম হয়েছে, তার জন্য হচ্ছে আমাকে ধান নিতে যাচ্ছে হচ্ছিল, তার জন্য আমি আজকে ধান নিতে যাচ্ছি। আমার মা বাবারা আগে আগে থেকে এসে সকালে ওনারা হচ্ছে দাম মারবে, তারপর হচ্ছে ধানগুলো হচ্ছে রোদ্রে দিয়ে মানে ইয়াগুলা ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি এখন নিতে যাচ্ছি। আর সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা আজকে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে ডলার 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 এদিকে দেখেন গাইস, আমার ডলার এমনভাবে স্ট্রং গাইস, দুই দুই দুইবার হচ্ছে বাইক হচ্ছে মানে ধাক্কা হচ্ছে যে, কিন্তু গতবারে গাইস বুধবারে বুধবারে বিকালে হচ্ছে গাইস একেবারে গাইস ডলারের উপরে আছে বাইকটা চলে গেছে। তারপরও বাইক দেখেন ডলার কিছু হয় না, এখনো স্ট্রং, এমনভাবে স্ট্রং আমাদের ডলার। আমার পাহাড় উঠে হচ্ছে কোটা বলে হচ্ছে না সব হচ্ছে মানে কি বলবো। এই যে গাইস এখানে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায়, ইন্ডিয়ান নেটওয়ার্ক পাওয়া যায়। আর ওই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ান পাওয়ার পাহাড়। আমি এখন যাচ্ছি দূরে দূরে গাইস, এটা একটা জুম দেখেন, এখানে এগুলো হচ্ছে তিলের গাছ আর হলুদ গাছ দেখেন, আর কলা গাছ আছে এখানে জুম। আর ডলার যাচ্ছে আগে আগে, আমি একটু ডলার দূরাই গাইস। ওই ডলার, ওই ডলার, ওই ডলার। আর গাইস একটু করে জুমটা দেখা যাচ্ছে, দেখেন কত বড় একটা জুম দেখেন, এখানে শুধু হলুদ আর তিল। গাইস আমি অনেকক্ষণ হলে এসে আসলাম, তবে আমি গাইস মাঝখানে হচ্ছে ভিডিও করে নাই তার জন্য। আর আমি এখন প্রায় ফুসে ফুসে গেছি আমাদের এই যে জমিতে আর কি, জমি বাড়িতে এসে দেখেন এই যে প্রায় জঙ্গল হয়ে গেছে পটটা দেখেন। এই যে গাইস প্রায় পটটা জঙ্গল হয়ে গেছে, জঙ্গল হলে কি হবে গাইস, তারপরে যাচ্ছি এই যে এগুলো এভাবে যাইতে হয় গাইস। এসে দেখেন এদিকে একটা ঝাড়ু বাগান আছে আছে, তবে এটা আমাদের না, অন্য আরোর জন্য দেখাই একটু ঝাড়ু বাগানটা। এসে দেখেন গাইস ঝাড়ু বাগানটা বিশাল বড়, আর ওইদিকে আছে জমিটা, আর ওই একটা গাছ আছে বিশাল বড় গাছ, এই যে দেখেন বিশাল বড়, ওইটা নাম হচ্ছে গর্ষণ গাছ গাইস। এখানে প্রায় হচ্ছে সব পথটা আছে মানে জঙ্গল আর কি, কাটা হয় নাই। যখন জমিটা করবো তখন হচ্ছে এইগুলা করবো, কাটবো, পটটা কাটবো, তখন প্রায় পরিষ্কার করে রাখবো। আর আমি এখন যে জমিটা খুঁজে গেছি গাইস, এই যে গাইস দেখেন এটা হচ্ছে আমাদের জুমটা দেখেন হলুদ, শুধু হলুদ আর হলুদ। আর ওইটা হচ্ছে জমিটা, আর এখানে হচ্ছে মাঝখানে জমি বাড়িটা দেখেন আমাদের জমিটা এখানে।
আমাদের জমিতে মানে গাইস আমাদের জমি কি কি আছে একটু আপনাদের দেখাই। আর এই যে দেখেন গাইস, এটা হচ্ছে মালটা গাছ, আর এখানে হচ্ছে মালটা ছাড়া আর অনেক হচ্ছে বিলাতি বড় হচ্ছে এখানে রোপণ করছি। আর এগুলো হচ্ছে হলুদ গাইস, সব হচ্ছে হলুদ। আর ধান ছিল, ধানগুলো সব হচ্ছে কেটে নিছি ধানগুলো। এই যে দেখেন গাইস পটে পটে মানে মালটা ছাড়া এগুলা। আর এগুলো গাইস, এগুলো হচ্ছে আমাদের পাশে আছে জুড়া আলু বলে যে তিবি আলু, এই যে তিবি আলু শাক, মানে এগুলো ঠান্ডা মিষ্টি আলু আর কি, মিষ্টি বা ঠান্ডা আলু। হলুদ গাছগুলো দেখেন গাইস কত দূর লম্বা লম্বা গাইস, দেখেন গাইস। এই যে আমাদের মানে খামারের বাড়িটা, জমি বাড়িটা। আর ওইটা দেখেন গাইস, গলার গলার গাছটা দেখেন কতটুকু লম্বা। এই যে ওই বলবি ইনেসা গাইস, এটা হচ্ছে আমাদের বলবি দেখেন। ওই বলবি ওই বলবি ওই বলবি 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 গাইস, এখানে ডান বসে এই যে দেখেন এখনো শুধু মারা শেষ। আর আমাদের দেখেন গাইস কতগুলো ডান আছে এই যে গাইস, এই যে। আর আমাদের ডলার দেখেন, বলবি এটা হচ্ছে আমাদের বলবি দেখেন গাইস, বলবি আমি বরিস বলে থাকি এইটা শুকুয়া ইয়া কথা আছে গুইয়ে গাইস। ধানগুলো দেখেন বড় বাসাস, এখন শুধু বাড়তি নেওয়ার ফলে তার জন্য হচ্ছে এই যে গাইস বস্তা ভিতরে ঢুকাচ্ছে, বস্তা দিয়ে নিয়ে যাবো। যে আমার বস্তাটা দেখেন গাইস, আমার বস্তাটা রেডি, এখন হচ্ছে যাবার পালা। এই যে গাইস দেখেন কত বস্তা কাঁধে করে নেবো যে গাইস, কাঁধে নিয়েছি, এখন চলে যাচ্ছি গাইস। ধান নেওয়া হচ্ছে অনেক কষ্টের, প্রায় এক সপ্তাহ পর পর আমাদের নিতে হয় ধান Jumi theke। আর এটা বিশাল পাহাড় গাইস, এই পাহাড়টা আমি দূরে দূরে দেখি কত দূর উঠতে পারি ধানের বস্তা দিয়ে। একটা চ্যালেঞ্জ, সিনেমা চ্যালেঞ্জ, কি পারি না চ্যালেঞ্জ গাইস, দেখি উঠতে পারে কিনা পুরো পাহাড়টা ধান বস্তা গাইস। ওরে ওরে গাইস পড়ে গেছি এখানে, সব বল শেষ হয়ে গেছে। ও মাছটা পিছলা আছে গাইস, পা আটকে থাকে না, অনেক পেরে আসছি। ও গাইস ডলার আসতেছে দেখেন। আর আমার গাইস সব বল শেষ হয়ে গেছে, এনার্জি শেষ।
ও গাইস, সকাল থেকে কিছু খাই না, আসলে আমি কাজ করতে যাইছি সকাল থেকে কিছু খাই না, শুধু একটু পরিমাণ মানে পানি খাই, তারপর হচ্ছে আমি কাজে চলে যাই। কাজে হলেও সকালে আমরা তেমন ভাত খাই না, আমাদের পরিবারে সকালে ভাত খাই না, আমরা দুই বেলা ভাত খাই। তবে দুই বেলা হচ্ছে দুপুরে, দুপুরে প্রায় বারোটা একটা ওইদিকে আমরা ভাত খাই। দুপুরে হচ্ছে আর রাত্রে হয়েছে সাতটা আটটা, ওই ওই সময়টা টাইম নাই, ঠিক নাই। এভাবে আমরা দুই বেলা ভাত খাই। আর সকালে আমরা তেমন আমি নাস্তা টাস্তা করি না, তার জন্য হচ্ছে আমার এনার্জি শেষ গাইস। আর যে এখানে ডলারও এখানে এনার্জি শেষ হয়ে গেছে। আর গাইস আমার কমপক্ষে আরও অনেক দূর যাইতে হবে এই বস্তা দিয়ে। গাইস অনেক কষ্ট। আর গাইস এদিকে হচ্ছে তেমন হচ্ছে বাইকও উঠতে পারে না, গাড়িও উঠতে হয় না, এখন রাস্তা হয় না, তার জন্য রাস্তা হলে একটু সুবিধা হবে তখন। গাইস এনার্জি প্রায় শেষ হয়েছে এখানে গাইস, আবার নিচে হচ্ছে আবার বস্তাটা তুলছি, কাটিয়ে নিছি। এখন হচ্ছে গাইস যাচ্ছি আবার, আর ডলার যাচ্ছে। গাইস অনেক কষ্ট এভাবে হচ্ছে ধান হচ্ছে Jumi theke niye niye খাওয়া। তা আর গাইস আমি যাই রাস্তা পাশে পুষলে, গাইস আমি যাই রাস্তাতে পুষলে তখন আবার কথা হবে, কারণ গাইস এত একটা বস্তা নিয়ে কথা বলা গাইস অনেক কষ্টে, সহজে বল পড়ে যায়, তার জন্য বস্তাটা নিই, ধানের বস্তাটা কিছুক্ষণ পরে আবার কথা হবে। গাইস এখন হচ্ছে কুলের রাস্তায় পুষছি, এই যে এখানে কিছু রেস্ট নিতে হবে। দেখেন আমার সব গাম পড়ে যাচ্ছে, অনেক বল পড়ছে গাইস, কিছু কিছু রেস্ট নিতে হবে এখানে। ও ডান অবস্থাটা এখানে রাখি, কিছু রেস্ট নেওয়ার পর তারপর একেবারে চলে যাবো হচ্ছে বাড়িতে। হ্যাঁ, দেখতে থাকুন গাইস, হ্যাঁ ভিডিওটা দেখতে থাকুন, আমি একটু রেস্ট নিই। গাইস অনেকক্ষণ হচ্ছে রেস্ট নিছি, এখন হচ্ছে আবার যাচ্ছি, এখন যাইতে থাকি গাইস, আপনারাও ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাড়িতে পৌঁছা পর্যন্ত আমি আপনাকে ভিডিওটা দেখাতে থাকবো। গাইস অনেকক্ষণ আসলাম, এখন হচ্ছে এখানে একটু রেস্ট নেব। এই যে এই পাহাড়টাতে, এই পাহাড়টার নামলে হচ্ছে আমাদের গাড়ি রাস্তা রহ, তারপর এক এটা হচ্ছে এক দূরে হচ্ছে নেমে দেখবো গাইস, এটা হচ্ছে এক দূরে নামবো যে এই পাহাড়টা। আর এখানে একটু রেস্ট নিই। ও এই যে গাইস, গাইস রেস্ট নেওয়া শেষ, এখন হচ্ছে নামার পালা। গাইস একটু নামো যে রাস্তার অবস্থা দেখেন গাইস, এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা খারাপ পাহাড় গাইস, নামতেছি একটা বস্তা খাতে নিয়ে দূরে দূরে। গাইস পা গুলা থাকতেছে না একবার। গাইস নামার শেষ, একেবারে রাস্তায় যাবো। ওই যে আমার বাইকটা, বাইকে করে নিয়ে যাবো এখান থেকে। ও ও Guys, হ্যাঁ গাইস, আর শেষ কষ্ট শেষ, এখন এখান থেকে একদম বাইক দিয়ে চলে যাব। আমার জুতাটাও ছিঁড়ে গেছে দেখেন, এই যে ও দূরে দূরে এসে দেখেন। আরও একটা নতুন জুতা নিতে হবে। আর এখন বস্তাটা হচ্ছে বাইকে তুলবো পিছনে, তারপর চলে যাবো। দেখেন রুটটা কত সুন্দর গাইস। ও গাইস, ধানের বস্তাটা তুলছি বাইকে, এভাবে হচ্ছে নিয়ে যাবো, বাঁধবো না কারণ এখানে গাইস যাচ্ছি এখন। ও গাইস শান্তি হওয়া শান্তি গাইস, সব স্কুল ছেলে মেয়েরা এসে ছুটি হয়েছে, চলে আসতেছে। আর রোডটা দেখেন কত সুন্দর গাইস, রোডটা দেখেন গাইস। আর বারো যদি বাইক হতো তাহলে গাইস দেখেন গাইস এসে পুষছি, এখানে হচ্ছে বাইকটা নেওয়া সম্ভব না বস্তাটার জন্য। রাস্তার অবস্থা সব খারাপ দেখেন, এখানে গাছ একটা ভেঙে পড়ছে, এখানে ডেলা ভেঙে পড়ছে, যে যে উপর থেকে একেবারে এই যে কোনো পরিষ্কার করা হয় নাই। আর গাইস ভিডিওটা আজকে এ পর্যন্ত, যদি ভালো লাগে তাহলে অবশ্যই গাইস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you.